Gangni Pilot Model School and College এটি উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। এটি গাংনীর একটি অন্যতম প্রাচীন প্রতিষ্ঠান। এখান থেকে অনেক মেধাবী শিক্ষার্থী দেশে বিদেশে নিজেদের জায়গা করে নিয়েছে। শিক্ষায়, শৃঙ্খলায়, সংস্কৃতিতে এই প্রতিষ্ঠানটি সবসময় অনন্য। সকালবেলায় ঘন্টা বাজতে শুরু হয় নতুন দিনের পাঠ। শিক্ষকদের আন্তরিকতা আর শিক্ষার্থীদের পরিশ্রমে এই প্রতিষ্ঠানের মূল শক্তি। গাছপালায় ঘেরা ক্যাম্পাস যেন মনকে প্রশান্ত করে তোলে। এখানে শুধু বইয়ের জ্ঞান নয়, এখানে শেখানো হয় মানুষ হয়ে ওঠার শিক্ষা। Gangni Pilot Model School and College, গর্ব গাংনীর, গর্ব আমাদের। শিক্ষা হোক আলোর পথ, এগিয়ে যাক আমাদের প্রিয় প্রতিষ্ঠান। প্রতিদিন শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত হয় এই প্রাঙ্গণ। সকালবেলায় প্রার্থনায় উচ্চারিত হয় শিক্ষাই আলো, শিক্ষাই শক্তি। প্রতিটি শ্রেণীকক্ষে ভরে থাকে পরিশ্রম আর সফলতার গল্প। মাঠে খেলা, সংস্কৃত অনুষ্ঠান, বিতর্ক সব মিলিয়ে এক প্রাণবন্ত পরিবেশ। এখানে শুধু পরীক্ষার ভালো ফল নয়, শেখানো হয় জীবন গড়ার শিক্ষা। সহপাঠীদের হাসি আর বন্ধুত্ব এই প্রতিষ্ঠানের সবচেয়ে বড় সম্পদ। শিক্ষকদের দিক নির্দেশনায় প্রতিটি শিক্ষার্থী খুঁজে নেয় নিজের পথ। সময়ের সাথে পাল্লা দিয়ে এগিয়ে যাচ্ছে Gangni Pilot Model School and College. অতীতের গৌরব আর ভবিষ্যতের স্বপ্ন নিয়ে এগিয়ে চলেছে এই প্রতিষ্ঠান। গাংনীর এই প্রতিষ্ঠানটি এখন শুধু একটা নাম নয়, এটি একটি অনুপ্রেরণা আর একটি গর্ব। শিক্ষা, সততা আর মানবতার মেলবন্ধনে এগিয়ে যাক আমাদের Gangni Pilot Model School and College. এই প্রাঙ্গণ যেন সারা জীবন আলো ছড়ায় জ্ঞান আর নৈতিকতার। তো আশা করি সকলে ভালো থাকবেন। সকলের জন্য ভালোবাসা দোয়া রইল। আল্লাহ হাফেজ।